তো ইন্ট্রো ছাড়াই আজকের যে কাঙ্ক্ষিত মামলা, অর্থাৎ Cut Off মামলা, 5/5/2016 সালে Cut Off মামলা ছিল 42,949, এবং সেই সাথে 2009-এর একটি Cut Off, গুরুত্বপূর্ণ একটি Cut Off মামলা, যেটা নর্থ 24 পরগনাস ডিপিএসসি করেছিল। তো এই ছটা মামলার আপডেট আপনাদের আজকে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন কি হতে চলেছে আগামী দিনে। অনেকেই আমাদের এই ভিডিওগুলো নিয়ে বলেন যে এত পুরনো জিনিস ঘেটে কী লাভ, বাট ডালের মজা তো দাদা নিচেই থাকে না, নিচেই তো আসল জিনিসগুলো রয়েছে। তো সেম জিনিস প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016-র নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে ম্যাল প্র্যাকটিস করেছে, যে নেপোটিজম করেছে, সেটা আজকে কোর্টে কোথাও গিয়ে সুদীপ্ত দাশগুপ্তও ভালো রকম চাচা ছোলা ভাষায় আক্রমণ করেন পর্ষদের যিনি অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট দাঁড়িয়েছেন সুবীর সান্যাল স্যারকে। তো গোটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে জানাই, প্রাথমিক কাট অফের মামলায় আবার চাকরি একটি নির্দেশ কিন্তু জাস্টিস অমৃতা ম্যাডাম দিয়েছেন, সেটা 2009-এর ক্ষেত্রে। 2016-র 5-5টি মামলার কাট অফের কোন জায়গায় দাঁড়িয়েছে এন্টার বিষয়টা আপনাদের জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখুন, গোটা বিষয়টা আপনাদের জলের মতন পরিষ্কার করে দেবো এবং এতটাই জলের মতন পরিষ্কার হবে যে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছেটা কি গোটা নিয়োগ প্রক্রিয়া জুড়ে। তো প্রথমেই চলে আসবো যে বিষয়টায়, সেটা হচ্ছে 2009-এর যে মামলা, সেটা হচ্ছে জাস্টিস রাজশেখর মান্তা স্যার একাধিক অভিযোগ 2009-এর এই কেসগুলোর ক্ষেত্রে আসে নর্থ 24 ডিপিএসসির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তিনি একটা ডিরেকশন তিনি দেন যে যারা Cut Off মামলার মধ্যে Cut Off যে ডেট তিনি বেঁধে দিয়েছেন তার মধ্যে যারা মামলা দায়ের করেছেন তাদের প্যানেলভুক্ত করে তাদের নিয়োগ দিতে হবে। কিন্তু একজন পিটিশনার তিনি পরবর্তী ক্ষেত্রে আইটিআই করেন এবং সেক্ষেত্রে তিনি তার নাম্বার জানতে পারেন যে তার নাম্বার হচ্ছে 28.45, অর্থাৎ 28.45 তার নাম্বার। কিন্তু সেক্ষেত্রে এই যে কাট অফ ডেটের মধ্যে যারা মামলা করেছেন সেক্ষেত্রে যে মেধা তালিকা প্রকাশিত হয়েছে শুধুমাত্র কেস পিটিশনারদের জন্য নর্থ 24 পরগনা আছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 11.12-তেও সেক্ষেত্রে প্যানেলভুক্ত হয়েছেন একজন প্রার্থী। তো সেক্ষেত্রে এই প্রার্থী বঞ্চিত। তো Cut Off মামলায় জাস্টিস অমৃতা ম্যাডাম এক্ষেত্রে নির্দেশ দিয়েছেন যে এই পিটিশনকে এন্টারটেনমেন্ট করতে হবে এবং সেক্ষেত্রে তাকে যাতে একটা জায়গা দেওয়া যায়, যদি ভ্যাকান্সি সেক্ষেত্রে এক্সিস্ট করে তাহলে তাকে দিতে হবে। তো এরকম একটা অর্ডার 2009 ডিপিএসসি ক্ষেত্রে দিয়েছে। তো এটা একটা দিক খুলে গেল, আর যেটা Cut Off মামলার পরবর্তীতে মামলা করে হয়তো এই জায়গাগুলো তারা পেয়ে যাবেন যে সমস্ত পিটিশনাররা অধিক মেধা সম্পন্ন হয়ে আছেন তাদের ক্ষেত্রে। তো একটা আগে এই এটা তো 2009-এর ক্ষেত্রে গেল। এবার আপনাদের 2016 সালের নিরিখে কলকাতা হাইকোর্টের একটা সিঙ্গেল বেঞ্চের অর্ডার আপনাদের দেখাবো। সেক্ষেত্রে একটা এই যে সেটেল লটা আপনাদের আরেকবার এখানে জানানো দরকার, কারণ গোটা ফ্যাক্টটা আমরা ক্লিয়ার করবো। 2009-টা যা হয়েছে আপনাদের দেখিয়ে দিলাম, 2016-র ক্ষেত্রে আবার কী হচ্ছে দেখুন। The law is settled that if a reserved category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for appointment.
তো এটা মোটামুটি পরিষ্কার যে একজন রিজার্ভ প্রার্থী যদি জেনারেল Cut Off cross করে যান তাহলে তিনি জেনারেল হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। হাইকোর্ট বলছে, এটা সেটেল ল, এটাতে কিছু ডিনাই করা যায় না। তো এরকম জায়গা থেকে আজকে যে 5টা Cut Off মামলা দায়ের করা হয়েছিল কোর্টে, মহামান্য হাইকোর্টে, সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট জলপাইগুড়ির ক্ষেত্রে সেম একটা সিচুয়েশন অ্যারাইজ হয়েছে। সেটা বোঝার জন্য আপনাদের এই মালদার ফিচার্সটা আপনাকে বুঝতে হবে। কি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, দুটো রিক্রুটমেন্টকে আমরা পাশাপাশি রাখছি। 2022 সালে 11,765 রিক্রুটমেন্ট আর 2016 সালে 42,900 রিক্রুটমেন্টের একটা অংশ যে আপনাদের বোঝাবো, আপনার এন্টার বিষয়টা আশা করি বুঝতে পারবেন। তো 2022-এ কী হয়েছিল, 9,533-এর মেধা তালিকা প্রকাশিত হয়েছে, আর পর্ষদ একটা তালিকা প্রকাশ করছে এবং সেটা 2016 রিক্রুটমেন্ট রুলসে সেই প্যানেলও দিয়েছে, ওয়েবসাইটে সে প্যানেল ডোমেনে কিন্তু আছে, পাবলিক ডোমেনে। তো তারপরে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিপিএসসি ওয়াইজ যারা ডিপিএসসিতে সিলেক্টেড হয়েছে সে ডিপিএস ওয়াইজ লিস্ট পাঠিয়ে দিয়েছে প্রত্যেকটা ডিপিএসসিতে। তো মালদায় 2022 ডিপিএসসির ক্ষেত্রে আপনি দেখুন 157টা জেনারেল ছিল, জেনারেল পোস্ট ছিল বা আনরিজার্ভ সিট ছিল বা ওপেন ক্যাটাগরি ছিল। তো সেক্ষেত্রে দেখুন জেনারেল, সত্যিকারের জেনারেল যারা, তারা 42 জন, ওবিসি এ 64 জন, ওবিসি বি 29 জন, এসসি 22 জন, এসটি কেউ ঢোকেনি। তো এই যে নন এক্সামটেড ক্যাটাগরি বাংলা মিডিয়াম, শুধু আপনাদের একটা অংশ দেখালাম, 157 জন যেটা জেনারেল সিট, মানে সাধারণ সবাই কম্পিটিশন করবে, সেটা 2022 প্যানেলে এখানে হয়েছে, এটা মেনটেন করেছে সমস্ত কিছু। দেন এখানে Cut Off যেহেতু এই যে 157-র Cut Off হচ্ছে আপনার 32.533, দেন কাট অফটা রিডিউস হচ্ছে ওবিসি এর ক্ষেত্রে। দেখুন ওবিসি এর ক্ষেত্রে 32.411 থেকে 31.633 কাট অফটা রিডিউস হলো। দেন আবার যদি ওবিসি বির ক্ষেত্রে ধরি তো 19টা এখানে, তো সেক্ষেত্রে দেখুন 32.52 আর 523 থেকে 31.019, দেখ রিডিউস হচ্ছে পরপর, যেটা ন্যাচারালি হয় প্রত্যেকটা প্যানেলের ক্ষেত্রে। তো এক্ষেত্রে এই 22-এর প্যানেলে ধরুন একজন ওবিসি এ প্রার্থী, সে কোথায় কোথায় কম্পিটিশন করলো, প্রথমে 157 সে কম্পিটিশন করলো, না পেলে সে 23-এ কম্পিটিশন করলো। ওবিসি বির ক্ষেত্রে প্রথমে 157-তে সে কম্পিটিশন করলো, না পেলে সে 19-এ কম্পিটিশন করলো। এসসির ক্ষেত্রে প্রথমে সে 157-তে কম্পিটিশন করলো, না পেলে সে 53-তে কম্পিটিশন করবে। এসটির ক্ষেত্রে 157 কম্পিটিশন করলো, না পেলে তো 17-তে আসবে। তো এইটা হচ্ছে আমার এন্টায়ার সিনারিও। তো এইটা 2022-এ যেমনভাবে নিয়োগ প্রক্রিয়া হওয়া দরকার তেমনভাবে হয়েছে এবং রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীরা তারা যার যতটা সিট তারা ততটা সিটে কম্পিটিশন করতে পেরেছে। এবার আমরা চলে আসবো 2016 সালে ঘটনাটা কী ঘটেছে, কেন এই পরিমাণ মামলা দায়ের হচ্ছে হাইকোর্টে, তাকে বুঝতে হবে গোটা বিষয়টা। একটা স্বশাসিত সংস্থা, সেখানে গিয়ে নেপোটিজম ইস্যু তো কাজ করছেই এবং ম্যালপ্র্যাকটিস করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটাই আপনাদের দেখাবো 2016 সালের প্যানেলে। সেখানে কি হচ্ছে, সেখানে জেনারেল সিট ছিল, আপনি টোটালটা বাদ দিন, কারণ ট্রেন নন ট্রেন ছিল, বাকি এই অংশটুকু ট্রেন দিয়ে ধরুন ফিল আপ হয়ে গেছে, 960-এ চলেছে, 960 জনকে নন ট্রেনকে নিয়োগ দিয়েছে। এই 960টার মধ্যে যারা মেধাসম্পন্ন সবাই এখানে কম্পিটিশন করবে, তাহলে এখানে OBC A, OBC B, SC, ST সবাই আসবে। তো এখানে কি করলো, কাউকে দিল না, কোনো OBC A, OBC B, SC, ST কাউকে এখানে ঢুকতে দিল না, অনলি ফর জেনারেল দিয়ে ফিল আপ করলো। কারণ এস রায় বাসু কোম্পানি এটা বুঝতেই পারেনি যে জেনারেল মানে সবাইকে নিয়ে প্রথমে কম্পিটিশন করতে হবে। It is unreserved category post, open category post, general সর্বসাধারণের জায়গা, সেটা বুঝতে না পারে গোটা 960টা ভ্যাকেন্সি জেনারেলকে দিয়ে দিল।
তারপর দেখুন ওবিসি বি নন টেন একজনকে দিল না, এটা ফান্ড আলাদা, আমি এখানে ঢুকছি না। 48টা ওবিসি বিকে দিল, আমি মানলাম এখানে 48টাকে দিল। দেখুন সেক্ষেত্রে দুটোর কাট অফটা আপনাদের একবার বলি, 960টা যে দিল জেনারেল কাট অফ, এতগুলো ভ্যাকান্সি তারা পেলো, তো সেক্ষেত্রে কাট অফ হচ্ছে 23.578 থেকে 14.397, তো 23 থেকে 14 পর্যন্ত গেছে দাদা। কিন্তু ওবিসি বির ক্ষেত্রে আপনি যদি চলে আসুন, এই 48টা কাট অফ দেখুন 25.520 থেকে 20.340, তাহলে এই 48 জন প্রার্থী তো ঢুকে যাওয়ার কথা আনরিজার্ভ সিটে, তাই নয় কি বিষয়টা? তা তো এরা তো ওখানে ঢুকবে, আনরিজার্ভ সিটে বা জেনারেল সিটে ঢুকবে, তাহলে নিচের থেকে আরও 48 জন এখানে আসতে পারতো। আপনি এসসিটা ধরে নিন 353টা সিট, সেখানে কাট অফ কত গেছে 24.985, টপে থাকার কথা এই প্যানেলে, নন টেন প্যানেলে, সেখান থেকে কাট অফ গেছে 17, জেনারেল কাট অফ কত 14 পয়েন্ট সামথিং। তাহলে এই 353 জনই তো উঠে যাওয়ার কথা এই 960-এর মধ্যে, সেটা করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাহলে আলটিমেটলি যেটা দাঁড়ালো, দেখুন জেনারেলের ভ্যাকান্সি বেশি, কাট অফ রিডিউস হবে, তো যদি কাট অফ এখানে কম গেছে, শুধু নন এক্সামটেড আমি বলছি। দেখুন এখানে যদি কাট অফ আপনি জেনারেল দেন, তার কাট অফ 14.397 গেছে, ওবিসি বির কাট অফ দেখুন 20.350। এই জন্যই reserve category cut off high, এই কারণ ভ্যাকান্সিটা তো করে ঢুকতে দেয়নি জেনারেল পোস্টে কাউকে। এবার দেখুন কীরকমভাবে বঞ্চনা হয়েছে ভাবুন, ওবিসি বির ক্ষেত্রে তাদের পাওয়ার কথা 960 প্লাস 48, প্রায় হাজারের উপর ভ্যাকান্সি কম্পিটিশন করার দরকার, সেখানে কম্পিটিশনের জায়গা অনলি ফর 48, যেখানে হাজারের উপর কম্পিটিশন করার কথা হাজারটা সিটে, সেখানে ওবিসি বি পেলো মাত্র 48টা নন টেন, তাদের এই নন এক্সাম ক্যাটাগরিতে জায়গা পেলো। ভাবুন কী পরিমাণে বঞ্চনা। যেখানে এসসি 960 প্লাস 353-তে কম্পিটিশন করার কথা, সেখানে শুধুমাত্র 353-তে কম্পিটিশন করার জায়গা পেলো এবং সেইখানে তারা অ্যাকোমোডেট হচ্ছে। তো এই হচ্ছে এন্টার ঘটনা। তো এটা তো একটা অংশ আপনাদের বোঝানো গেল যে রিজার্ভেশনে তো তোয়াক্কাই করে নিয়মের কিছু বোঝেইনি, যার জন্য এরকম একটা ফান্ডা করেছে। এবং এই জন্য প্রতি এন্টার 20টা ডিস্ট্রিক্টে জেনারেল কাট অফ আপনি লো পাবেন, কারণ নন এক্সামটেড বা ওপেন ক্যাটাগরি বা জেনারেলের মধ্যে টোটালটা জেনারেল দিয়ে ফিল আপ করেছে, আর ক্যাটাগরিতে ক্যাটাগরি তো তারা তো সিট কম পাচ্ছে, তো ন্যাচারালি তাদের কাট অফ হাই যাবে। এন্টার রিক্রুটমেন্ট প্রসেস বায়াসড, পরিষ্কার কথা। এবার আপনাদের দেখাবো এই আগামী কয়েকদিনের মধ্যে যে মামলাটা কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে, পাঁচটা মামলা তো ডিরেকশন যা দিয়েছে দিয়েছে, আগামী মঙ্গলবার মামলাগুলোকে ফিক্স করেছে। তো সেক্ষেত্রে সেম সিনারিও যে ভাই সেটা ল বলছে একজন রিজার্ভ প্রার্থী সে যদি জেনারেল কাট অফ ক্রস করে সে তো জেনারেল কম্পিটিটিভ অ্যাপয়েন্টমেন্ট পাবে, তো সেটা কী করে হলো? এবার আপনাদের এক্স্যাক্টলি ফিগারটা আপনাদের দেখাবো যে কোন ধরনের মামলা কলকাতা হাইকোর্টে দায়ের হচ্ছে। যদি কোর্ট এই টাইপের মামলা এন্টারটেনমেন্ট করে, এই প্রার্থী ওবিসি এ প্রার্থী, তার নাম্বার 16.280 নন টেনদের ক্ষেত্রে। এবার এ তো নন টেন, আর এইটা গোটা অংশটা আপনাদের নন টেনে দেখাচ্ছি। তো 960 জন নন টেন নিয়োগ পেয়েছে মালদা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে গোটা অংশটা জেনারেল। আজকে বলুন তো 16.2, যেখানে জেনারেল কাট অফ 23.578 থেকে 14.397 গেছে, 960 জনের কাট অফ, সেখানে একজন ওবিসি এ প্রার্থী তো এই নন এক্সামটা কেউ চাকরি পায়নি, তো তার নাম্বার যদি 16.280 হয় তাহলে তো 960 জনের মধ্যে সে একজন প্রার্থী হতে পারতো, সে তো ঢুকতে পারতো নন এক্সামটেড ক্যাটাগরিতে।
তো নন এক্সামটেড হলে তো চাকরিটা হতো, কারণ জেনারেল Cut Off 14.397 গেছে। তো আমি তো সেটেল ল দেখিয়ে দিলাম যে জেনারেল যদি কোনো রিজার্ভ প্রার্থী জেনারেল Cut Off cross করে তাহলে তাকে চাকরিটি দিতে হবে অ্যাজ এ জেনারেল হিসাবে। তো এই প্রার্থী তো জেনারেল কাট অফটা ক্রস করে গেছে, তাহলে এ কেন জেনারেল হিসাবে এই 14.397-এর উপরে গিয়ে নাম্বার থাকা সত্ত্বেও কেন চাকরিটা পাবে না? আজকে সে 7.5 বছর ডিপ্রাইভ। এটা তো শুধুমাত্র নন এক্সামটেড দেখালাম, এরপরে exempted, ex serviceman, para teacher, যদি এক্সামটেড, এক্স সার্ভিসম্যান, প্যারা টিচারে ধরে নিন প্রত্যেকটাতে 100 100টা করে সিট আছে, 10টা করে আপনি original exempted, original ex serviceman, original আপনি প্যারা টিচার পেলেন। বাকি এই যে 300 সিটের মধ্যে 30টা চলে গেল, 270টা সিটে সাধারণ প্রার্থীরা সেখানে ঢুকবে এবং কাট অফটা রিডিউস হতে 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 গিয়ে প্যারা টিচার কোটায় নন এক্সামটেড প্রার্থী এমডি রাজু এই জায়গায় চাকরি পেয়েছে এই 2016 সালের এই রিক্রুটমেন্টের প্রক্রিয়ায়। তো 10.252 প্রাথমিক শিক্ষা পর্ষদ মালদা ডিস্ট্রিক্টের কাট অফ হচ্ছে সেটা। তো সে তার থেকে যার নাম্বার বেশি প্রত্যেকেই যোগ্য প্রার্থী, প্রত্যেকেই তারা চাকরি পেতে পারেন এই Cut Off মামলার দৌলতে। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ আর্গু করেছে, মাদুলি প্রয়োগ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে আলী হাসান মণ্ডলের 3929 মামলায় যে প্যানেলে এক্সপায়ার করে গেছে তারপরে নিয়োগ হতে পারবে না। তো 2017 সালে নিয়োগ প্রক্রিয়া ধরে নিন, 2016 সালের আর গোটা নিয়োগ প্রক্রিয়া 17 সালের 1 ফেব্রুয়ারি 31/1/2017 সালে প্রথম প্যানেল বেরিয়ে গেল। তো বা তারপরে ট্রেন প্যানেল বেরিয়ে গেল ফেব্রুয়ারি 2017-তে। তো এই প্যানেল এক্সপায়ার করছে 2018-তে। আজকে এইগুলো কাউন্টার হয়েছে কোর্টে। তো তারপরে প্রাথমিক শিক্ষা পর্ষদ 2018-র পরে দেখুন নিয়োগ করেছে কবে, 25/7/2018, সেখানে 649 জনকে নিয়োগ দিয়েছে। 1/8/2018 সেখানে 6 জনকে নিয়োগ দিয়েছে। 24/9/2018 সেখানে 216 জনকে নিয়োগ করেছে। 22/9/2022 সেখানে 127 জনকে নিয়োগ করেছে। তো সুদীপ্তবাবু আজকে আর্গু করেছেন এটাই, পর্ষদের যে মাদুলি প্রয়োগ করার চেষ্টা করেছে আপনি তো বেঞ্চে এই 5টার Cut Off মামলায়, সেক্ষেত্রে মামলাটাকে পরবর্তী মঙ্গলবার রেখেছে। সুদীপ্তবাবু বলেছেন যে হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে একাধিক অর্ডার রয়েছে, যে অর্ডারের বেসিসে 2022-23 নিয়োগ প্রক্রিয়া প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছে 2016 সালের রিক্রুটমেন্ট থেকে। তাহলে এইভাবে যদি তারা নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যায় তাহলে প্যানেলটা কবে এক্সপায়ার করলো, তাই না? যার তো 18 সালে এক্সপায়ার করবে একটা নিয়োগ তো দেওয়া সম্ভব না, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তারপরে নিয়োগ প্রক্রিয়া দিয়েছে এবং সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চে যে 187 জনের অর্ডার হয়েছিল সেটা তারা অ্যাপিলও করেনি ডিভিশনে, তারা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করে দিয়েছে। তাহলে প্যানেলটা এক্সপায়ার হলো কবে? তো এইরকম জায়গার থেকে দুটো জাজমেন্ট ম্যাডাম দেখতে চেয়েছেন নেক্সট দিনে, যে অরিজিনালি যদি ডিভিশন বেঞ্চ সত্যি 2022-এ চাকরি অর্ডার দিয়ে থাকে এবং সিঙ্গেল বেঞ্চ যদি 2022-এ আর সত্যি চাকরি অর্ডার দিয়ে থাকে তাহলে তো প্যানেল এক্সপায়ারের মাদুলি তো প্রয়োগ হলোই না। তিনটা সিনারিও আপনারা বুঝতে পারছেন। মামলা মেরিটে ঢোকেনি, মেরিটে ঢুকলে আজকে মাথা চুলকাচ্ছিলেন সুবিশ্বনাথ বাবু, তো যদি মেরিটে ঢুকে যায় মামলায় এলো পাথারি রাস্তা খুলে যাবে Cut Off মামলায়, যে কী করেছে 2016 সালে, পুরো বিষয়টাই কিন্তু সামনে পুরো রিভিল হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।